আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা ডেলি স্টারের editorial পেজ থেকে চমৎকার সব ইংরেজি বাক্যগুলাকে বাংলায় ভেঙে ভেঙে অনুবাদ করে দেখাবো। তো আজকের হেডলাইনটি এভাবে শুরু হয়েছে, ডিসপিউট অর্থাৎ মতানৈক্য বা বিরোধ ওভার জুলাই চার্টার, অর্থাৎ আমাদের জুলাই সনদ নিয়ে যে মতানৈক্য বা বিরোধ মাস্ট এন্ড, অর্থাৎ অবশ্যই এটাকে অবসান ঘটাতে হবে। এখানে সাবহেডলাইনটি লক্ষ্য করুন, With the election approaching fast, অর্থাৎ যেহেতু আমাদের ন্যাশনাল ইলেকশনটা এটা দ্রুত ঘনিয়ে আসছে, বোথ গভর্নমেন্ট অ্যান্ড পার্টিজ অর্থাৎ সরকার সহ আমাদের যে রাজনৈতিক দলগুলা should act wisely, অর্থাৎ তাদেরকে অবশ্যই চতুরতার সাথে কাজ করতে হবে বা সমস্যার মোকাবেলা করতে হবে। In the febrile political atmosphere, অর্থাৎ আমাদের যেই পলিটিক্যাল অ্যাটমসফিয়ার বা পরিস্থিতি রয়েছে সেটা কিনা অস্থিতিশীল বা আনরেস্ট অবস্থায় অফ প্রেজেন্ট ডে বাংলাদেশ, অর্থাৎ বর্তমানে বাংলাদেশের যে রাজনৈতিক পরিস্থিতি রয়েছে এই অস্থিতিশীল পরিস্থিতির মধ্যে the interim government অর্থাৎ অন্তর্বর্তী সরকারকে is having to walk a high wire. এখানে having to walk a high wire এর মানে হচ্ছে ঝুঁকিপূর্ণ কাজ করতে হচ্ছে, অর্থাৎ এই বিশৃঙ্খলাকে তাদেরকে খুবই কষ্টের সাথে মোকাবেলা করতে হচ্ছে। Not long ago অর্থাৎ খুব আগে নয়, the July national charter অর্থাৎ আমাদের এই জাতীয় যে চার্টারটা বা সনদটা রয়েছে ওয়াজ সাইন্ড অর্থাৎ যেটা সাইন করা হয়েছিল by nearly all major political parties, অর্থাৎ প্রায় সকল ধরনের আমাদের যে রাজনৈতিক দলগুলো রয়েছে তাদের কর্তৃক সাইন করা হয়েছিল। বাট that unity, কিন্তু ওই ইউনিটি বা ঐক্যটা অ্যাপিয়ার্স টু বি ফ্রেইং, অর্থাৎ যেটাকে মনে হচ্ছে যেটা দুর্বল হয়ে যাচ্ছে বা ফ্রেইং হয়ে যাচ্ছে। কারণ হচ্ছে as the charter implementation dispute, অর্থাৎ আমাদের এই চার্টারকে ইমপ্লিমেন্ট বা বাস্তবায়িত করার যে ডিসপিউট বা মতানৈক্যগুলা ড্র্যাগস অন অর্থাৎ দীর্ঘায়িত হচ্ছে, while the country is moving fast forward, যেহেতু আমাদের যে এ দেশটা আমাদের যে জাতীয় নির্বাচন হবে সেটা খুবই ঘনিয়ে আসছে বা খুবই এই নির্বাচনের দিকে এগিয়ে যাচ্ছে। আ প্লান্ড ফেব্রুয়ারি ইলেকশন, অর্থাৎ আমাদের এই দেশে পরিকল্পনা করা হয়েছে নেক্সট যে ন্যাশনাল ইলেকশন রয়েছে সেটা অনুষ্ঠিত হবে ফেব্রুয়ারিতে। যেহেতু আমাদের ফেব্রুয়ারির দিকে আমাদের দেশ এগিয়ে যাচ্ছে, তবুও আমাদের চার্টারকে ইমপ্লিমেন্ট করার যে ডিসপিউটগুলো সেগুলো ড্র্যাগস অন বা দীর্ঘায়িত করা হচ্ছে। The charter was meant, অর্থাৎ এই চার্টারকে তৈরি করা হয়েছিল to signal a democratic renewal, অর্থাৎ সিগন্যাল দেওয়ার জন্য যে আমাদের ডেমোক্রেটিক বা গণতান্ত্রিক যে অবস্থা সেটাকে ফিরিয়ে ফিরিয়ে আনার জন্য বা পুনরুজ্জীবিত করার জন্য। ইনস্টিড এর পরবর্তীতে কি করা হচ্ছে, it has become a source of recrimination, অর্থাৎ পাল্টা পাল্টাপাল্টি অভিযোগের একটা সোর্স হিসেবে সেটা পরিণত হয়েছে, অ্যান্ড ব্রিঙ্কম্যানশিপ এবং সংঘাতের দ্বার প্রান্তে সেটাকে ঠেলে দিচ্ছে। কনসিকুয়েন্টলি এর ফলে কি হচ্ছে, the government has called on political parties, অর্থাৎ সরকার রাজনৈতিক দলগুলোকে আহ্বান জানাচ্ছে to engage in intra party dialogue, অর্থাৎ তাদের মধ্যকার ইন্ট্রা পার্টি ডায়ালগ বা কথোপকথন বা ডিসকাশন করার জন্য বা ডিসকাশনে এঙ্গেজ হওয়ার জন্য, রিজলভ their differences এবং তাদের যে মতানৈক্য সেগুলোকে সমাধান করার জন্য। But the invitation perhaps no one's surprise, অর্থাৎ কিন্তু এই ইনভাইটেশনটা সম্ভবত কাউকে সারপ্রাইজ করে নাই, has met with mixed reaction, অর্থাৎ সেটাকে সম্মুখীন করা হয়েছে মিক্সড রিয়াকশন কর্তৃক বা মিশ্র অনুভূতি বা প্রতিক্রিয়ার মাধ্যমে। Jamaat Islami has cautiously endorsed, অর্থাৎ জামাত ইসলামী এই দল সতর্কতার সাথে এন্ডোর্স করেছে বা অনুমোদন করেছে the proposal, অর্থাৎ এই প্রপোজাল বা প্রস্তাবটাকে, বা ডিমান্ডেড that, কিন্তু তারা দাবি করেছে Chief Adviser Muhammad Yunus act as a referee, অর্থাৎ তিনি রেফারির মতন কাজ করছে, ইমপ্লাইং, অর্থাৎ এটা ইঙ্গিত দিয়ে যে a lack of faith in the parties, অর্থাৎ পার্টিগুলোর মধ্যে তাদের আস্থার যে ল্যাক রয়েছে বা ঘাটতি রয়েছে, ability to negotiate amongst themselves, অর্থাৎ পার্টিগুলো তাদের নিজেদের মধ্যকার যে আলোচনা করে তাদের মধ্যকার ডিফারেন্সগুলো সমাধান করার যেই আস্থা, সেটাই ইঙ্গিত করছে তাদের মধ্যকার তাদের মধ্যে সেগুলো নেই। Akhtar Hossain, member secretary of the National Citizen Party, অর্থাৎ মেম্বার সেক্রেটারি তিনি হচ্ছে ন্যাশনাল সিটিজেন পার্টির একজন member secretary, was less restrained, অর্থাৎ তিনি খুব কমই সংযত বা সংযতভাবে কথা বলছে, accusing the government of playing, অর্থাৎ তিনি গভর্নমেন্টকে অ্যাকিউজ করেছে বা অভিযুক্ত করেছে এই বলে যে স্নেক অ্যান্ড ল্যাডার্স, অর্থাৎ তিনি স্নেক এবং ল্যাডার্স এখানে ব্যবহার করা হয়েছে মেটাফোর অর্থে, অর্থাৎ এমন সকল প্রসেস ব্যবহার করা হচ্ছে সেগুলো আসলে এফেক্টিভ নয় আমাদের যে সেটব্যাকসগুলো রয়েছে সেগুলোকে মোকাবেলা করতে উইথ রিফর্মস, অর্থাৎ রিফর্মসের নামে তিনি যে স্নেক এবং ল্যাডার্স নিয়ে খেলাধুলা করছে সেই বলে এই আক্তার হোসেন অভিযুক্ত করেছে বর্তমান সরকারকে। He also alleged a deliberate stalling technique, এবং তিনি আরও অভিযুক্ত করেছে যে তিনি ইচ্ছাকৃতভাবে আমাদের বিলম্বীকরণের যে ট্যাকটিক বা কৌশল সেটাকে অবলম্বন করছে, an attempt by a faction, অর্থাৎ একটা দল কর্তৃক সেই অ্যাটেম্পট বা চেষ্টাটা করা হচ্ছে উইথিন the government, অর্থাৎ সরকারের ভিতরে একটা দল কর্তৃক সেই চেষ্টাগুলো করা হচ্ছে, স্টলিং টেকনিক ব্যবহার করা হচ্ছে to sabotage the reform process, অর্থাৎ এই যে রিফর্ম প্রসেস বা প্রক্রিয়াটা সেটাকে ধ্বংস করে দিতে, অ্যান্ড ডিসরাপ্ট the election, এবং এই ইলেকশনটাকে বিঘ্নিত করতে। So guys, that's all for today. Thank you so much for watching my video till the very end. And if you guys are new over here on my YouTube channel, don't forget to subscribe to my channel.